গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। আর সকাল সকালই আমি আজকে একটা ব্লগ নিয়ে এসেছি, তো ব্লগটা দেখো, আর কিছুই না, টাইম পাস। সকাল সকাল ঘুম ভেঙে গেছে, কী করবো, আমার বন্ধুরা সকাল সকাল ফোন করলো আমাকে, তাই ভাবলাম যে যাই ওর সাথে গিয়ে একটু টাইম কাটাই। তোর সাথে টাইম কাটাতে গিয়ে চাও খেয়ে আসলাম, দেখো তো।
ভাই হচ্ছে ওলা উবেরের ড্রাইভার।
ওর গাড়ির নাম্বারটা দেখ ভাই, three triple nine. দাঁড়া, triple nine
Three nine three nine, পয়সা দিয়ে কেনা নাম্বার।
না না, আজকে সকালে একটা গাড়ি দেখলাম ভোরবেলা আসছি, ওটা আবার ইসের গাড়ি, বলছে কি বাড়া ইয়ে নাম্বার, তিনটে নাম্বার আর একটাই ম্যাচ করলো। দিয়ে ভাড়া সামনে জিরো ফার্স্টে, তারপরে তিনটে ভাড়া আট না কি ছিল, আট না কি কি যেন ছিল, সাত সাতের দিকে। হ্যাঁ, ও লিজে নেওয়া গাড়ি, আবার এভারেস্টের গাড়ি, পনেরো হাজার টাকা মানে বারো হাজার টাকা লিজ দেয়। কপাল খুলে গেল তো বাড়া।
চ এই রোহিত, গাড়িটা তোরটা রাখ, এটা টানতে টানতেই চ, বাইক নিয়ে চ, যাই মুড়া গেছে।
শান্তি দিয়ে হ্যাঁ শান্তি দিয়ে নয় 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 নয়
হ্যাঁ একটু উড়ে আছে, এবার টানতে টানতে চলে যাবো। চালাস তুই একটু বাইকটা, যাওয়ার সময়টা আমি একটু ব্লগ করবো, বাড়িতে এসে ভয়েস করবো।
বাল ছিড়বে।
আরে বাবু বোকাচ্ছে না, বাল ছিঁড়ে না না।
তুমি এখানে মাঝখানে আসবে না, বলছি মাঝখানে আসবো না, মারবো সুরের বাচ্চা, তো গাড়ি ফাড়ি সব বের করে দেবো এখান থেকে।
দেখ সকাল সকাল এক এক কেন বাড়া, আমি তুলেছি না বাড়া, নিয়ে নিয়েছি বাড়া গাড়ি। আমার বাইক একশো দশ নয় এরকম আরো উঠতো। জয়ের গাড়িটা উঠছিল জানিস না ভাই, ওরে বাড়া টানছে না বাড়া, বুলেট দিয়ে বাড়া পাচ্ছি না টানতে বাড়া। আর বুলেট তো বাড়া আমার আগে বাড়া, এনে সবার লাস্টে আমারটা বাড়া। আমার গাড়ি হু করে পিক আপ ভাই,
তো বন্ধুরা এখন আছি আমরা হাইওয়েতে, তো আমরা এখন যাচ্ছি চা খেতে। আমার বন্ধুরা বাইক চালাচ্ছে মিনিমাম ষাট সত্তর কিংবা আশির মধ্যে।
আর ওদের জন্য
আর এই হচ্ছে কুণ্ড বাড়ি, অনেকেই চেনে, যারা যারা চেনে তারা কমেন্ট করো। আমরা এসেছি সকাল সকাল চা খেতে। সকাল সকাল ছটা সাতটার সময় চা খেয়ে যে মজাটা, আমরা দুই বন্ধু দু কাপ চা, ও ভাই। তো তোমরা দেখো চায়ের কালার। আর তার সাথে সাথেই আমার বন্ধুরাকে আমি বললাম যে ভাই আমি দু একটা রিলস বানাবো, তো ভাই আমাকে স্লো মোশনে কয়েকটা ভিডিও করে দিতে পারবি তো খুব ভালো হয়। তো এই বলেছি বলে আমাকে আবার দুটো স্লো মোশনের ভিডিও করে দিল। অতটা বেটার হয়নি আসলে, আমি কী বলতো অত ভিডিও ভিডিও বানাই না, তো ওর জন্য আমি অত ভিডিও বানানোর কায়দাটা জানি না। বাট বন্ধুকে বললাম তুই স্লো মোশনে ক্যামেরাটা ধর, আমি ভিডিও বানাই।
তো বন্ধুরা এই রিলসটা বানালাম আমি স্লো মোশানে, এটা আপলোড করব পরে শর্ট ক্লিপে। তো যাই হোক, এই বাইকটা তোমাদের কার কার এনএস বাইকটা পছন্দ, অনেকেরই পছন্দের বাইক জানি, তো কার কার পছন্দ ভাই একটু কমেন্ট করে একটু জানিও।
আর ভিডিও বানাচ্ছি, এই ছেলেটাও দেখতে দেখতে যাচ্ছে, কী জানি কী রে ভাই। যাই হোক, তো তোমরা দেখো এরপরে। আর একটু পাকামি করলাম, বাইক আছে যখন, বন্ধুকে বললাম চল বাইক আছে, একটু পাকামি না করলে হবে।